বাচ্চাদের অতিরিক্ত জেদ থাকলে মাত্র একটি দোয়া 7 বার পড়ে পানিতে ফু দিয়ে ওকে খাওয়াবেন, ইনশাআল্লাহ তাআলা ওর জেদ ভালো হয়ে যাবে। বিশেষ করে অনেক মায়েরা বাবারা আমাদেরকে বলেন বিশেষ করে যে ছেলে তো কথাই শুনতে চায় না, এই পরিমাণ ওর জেদ বেড়েছে, ও যেটা বলবে সেটাই, যদি ওইটা না করা হয় তাহলে ভাঙচুর করে, ভাত খেতে চায় না, কথা শুনে না, উল্টাপাল্টা করে, অ্যাবনর্মাল বিহেভিয়ার করে, কি করব? তা আপনি মনে রাখবেন, আপনার সন্তান যদি এমন জেদ ধরে, অত্যন্ত জেদি হয়ে যায়, রুক্ষ স্বভাবের হয়ে যায়, আপনি একটি মাত্র দোয়ার আমল করবেন। ও যখন পানি খায় ওই পানিতে 7 বার ওই দোয়াটা পরে ফু দিয়ে সবসময় ওই পানি ওকে খাওয়াবেন। যখনই বাসায় ও পানি খাবে কিংবা খাবার খাবে, খাবারের মধ্যেও আপনি এই দোয়াটা পরে ফু দিতে পারেন, বিশেষ করে আপনি পানিতে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি দেখবেন এটা নিয়মিত আমল করলে আস্তে আস্তে আল্লাহ তাআলা তার হৃদয়টাকে নরম করে দিবে, তার হৃদয়ে আল্লাহ তাআলা আপনাদের প্রতি কোমলতা দান করবে, তাকে বুঝ দান করবে আল্লাহ তাআলা। অনেক সময় আছে সন্তানরা অতিরিক্ত জেদি হয়ে যায়, এটার কিন্তু অনেক কারণ আছে। অনেক সন্তানরা আছে যারা আপনার কি বলে সোশ্যাল মিডিয়াতে এই পরিমাণ ওরা এডিক্টেড হয়ে গেছে, গেম, তারপরে ফেসবুকে, টিকটকে, যে এইগুলা দেখতে দেখতে ওদের ব্রেইনটা অন্যরকম হয়ে গেছে, তখন ওরা আর অন্য কিছু ওদের ভাল লাগে না, শুনতে মন চায় না। তো এইগুলোও কিন্তু একটা কারণ, এগুলো থেকে বাচ্চাদেরকে বাঁচাতে হবে এখনই। এই সমস্ত উল্টাপাল্টা জিনিস, ডিভাইস, এগুলো বাচ্চাদের হাতে ছেড়ে দেওয়া যাবে না, এতে করে ওদের জেহেনগুলা, ওদের ব্রেইনটা রুক্ষ হয়ে যায়। এগুলো থেকে ওদেরকে আপনি বিরত রাখার চেষ্টা করবেন। পাশাপাশি এই আমলটা আপনি ইনশাআল্লাহ তাআলা নিয়মিত করবেন। সেটা হচ্ছে একেবারে সহজ, আমার মনে হয় সব মুসলমানের এই দোয়া পারে, সেটা হলো আউযুবিল্লাহ। আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা 7 বার পড়বেন, পড়ে পানিতে ফু দিয়ে ও যখনই পানি খাবে সব পানিতে এটা দেবেন। ও যখন এমনি পানি খেতে চায়, খাবার খাওয়ার সময় পানি খেতে চায়, আপনি এই পানিটা সবসময় ওকে খাওয়াবেন, নিয়ত করে যে হে আল্লাহ, আমি এই যে আমলটা করলাম, আপনি আমার সন্তানকে ওর জেদ কমায় দেন, ওর হৃদয়টা নরম করে দেন, ও যেন কোমল হতে পারে, কোমলতা যেন ওর হৃদয়ে থাকে, আমাদের কথাগুলো শুনে। এভাবে আপনি দোয়াও করবেন, পাশাপাশি এই আমলটা চালিয়ে যাবেন। খাবারের মধ্যেও দিতে পারেন, কিন্তু বিশেষ করে স্পেশালি পানির মধ্যে দিবেন, খাবারের মধ্যেও এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা 7 বার পড়ে পড়ে ও যেটাই খেতে চায় ওটাতে পড়ে পড়ে ফু দিয়ে আপনি ওকে নিয়মিত এটা খাওয়ান, আমল করান, ইনশাআল্লাহ তাআলা দেখবেন কিছুদিনের মধ্যেই একটা ব্যাপক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ তাআলা। ও হৃদয়টাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ।